গণ অভ্যুত্থানের নয় মাসের মাথায় এসে এক সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ। হঠাৎ নাটকীয়ভাবে মোড় ঘুরে যায় পরিস্থিতির। ভেতরে বাইরে নানা রকমের চাপে কাজ করতে পারছেন না অধ্যাপক মোহাম্মদ ইউনূস, সেই অভিযোগ তুলে পদত্যাগের হুমকি দিয়েছেন তিনি। এরপরেই শুরু হয় নানা নাটকীয়তা। সরকারের মধ্যে থাকা বিভিন্ন উপদেষ্টাদের পাল্টাপাল্টি পদত্যাগ দাবি এনসিপি ও বিএনপির। এতে করে হঠাৎই যেন রাজনীতিতে মুখোমুখি অবস্থান, সংকট আরও ঘনীভূত। জানিয়ে দেব বর্তমানের এসব পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। এদিকে সংকট আরও ঘনীভূত, অচল অবস্থা কাটেনি, চারপাশে গুমোট পরিস্থিতি। জানাবো পরিস্থিতি ঘোলাটে দেখছে বিএনপি মিত্রদের নিয়ে কনভেনশন ডাকার পরিকল্পনা। অপরদিকে নির্বাচন বিলম্বিত হলে গণতন্ত্র সংকটে পড়বে বলল সিপিবি। এবং সর্বশেষ জানাবো সমসাময়িক বিষয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এনসিপি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করার বিশেষ অনুরোধ রইল। নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আদর্শবাদী আন্দোলন যখন গত আগস্টে ক্রম কর্তৃত্ববাদী হয়ে ওঠা শেখ হাসিনা সরকারের পতন ঘটায়, সে সময় বাংলাদেশের লাখ লাখ মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিলেন। এরপর নয় মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে, যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন। এখন দেশটির খ্যাতিমান নেতা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সবকিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয়, তখনও রাস্তাঘাটে রক্তপাত চলছিল। কিন্তু তার সহযোগীরা বলছেন, বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগুচ্ছেন। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দেন। মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ ঘোষণার ভাষণের খসড়া তৈরির পর্যায়ে গিয়েছিলেন বলে তার সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগে বাংলাদেশ আরও অস্থিতিশীল হবে। ওই কর্মকর্তা ফোনে বলেন যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন। হাসিনার পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনের জয় পাওয়ার মতো অবস্থায় রয়েছে। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে বর্তমানে দেশটিতে কার্যত অর্থবহ রাজনৈতিক প্রতিপক্ষ নেই। রাজনৈতিক বিশ্লেষক ও অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষণা ফেলো মোবাশ্বের হাসান বলেন, মোহাম্মদ ইউনূস একজন চমৎকার ব্যাংকার হতে পারেন, প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও তিনি দারুণ হতে পারেন, কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর এটা স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় ও শক্তিশালী ব্যক্তিত্ব নেই। তার বদলে মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টাদের দ্বারা ব্যাপকভাবে প্রবাহিত হতে পারেন বলে মনে করেন মোবাশ্বের হাসান। সংকট আরও ঘনীভূত, অচলাবস্থা কাটেনি। চারপাশে গুমোট পরিস্থিতি, সংকট ঘনীভূত, কাটেনি অচলাবস্থা, তবে তৎপরতা বেড়েছে সব পক্ষের। নড়াচড়া হচ্ছে ভেতরে বাইরে। বিরূপ পরিস্থিতিতে হতাশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দায়িত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিষয়টি উপদেষ্টা পরিষদে অবহিত করার পর থেকে রাজনৈতিক দল, অভ্যুত্থানের অংশীদার সব পক্ষ তৎপর হয়ে উঠেছে। ডক্টর ইউনূসকে দায়িত্ব চালিয়ে যাওয়ার বার্তা দেওয়া হচ্ছে। কেউ কেউ ভুল স্বীকার করে সামনে শুধরে নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু প্রফেসর ইউনূস কি করবেন তা এখনো স্পষ্ট নয়। আজ উপদেষ্টাদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠকের পরই জানা যেতে পারে পরিস্থিতি নিয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে। প্রফেসর ইউনূস দায়িত্ব চালিয়ে নেবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। সূত্রের দাবি, নানা পক্ষের পরামর্শে ডক্টর ইউনূস আপাতত দায়িত্ব চালিয়ে নেওয়ার বিষয়ে কিছুটা সম্মত হয়েছেন। এক্ষেত্রে নতুন কিছু সিদ্ধান্ত নিতে পারেন তিনি। উপদেষ্টা পরিষদে কাটছাঁট হওয়ার আলোচনাও সামনে আছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে তা কাটানোর বিষয়েও সরকার সংশ্লিষ্টদের কেউ কেউ ভাবছেন। চলমান সংকট কাটাতে বিভিন্ন পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের বিষয়ে প্রস্তাব দেওয়া হচ্ছে। এ নিয়ে আলোচনাও হচ্ছে। সর্বদলীয় বৈঠকের প্রস্তাবও এসেছে একটি দলের পক্ষ থেকে। সবকিছু মিলিয়ে দুই এক দিনের মধ্যেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন বলে জানা গেছে। বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্বের কারণেই নতুন এই পরিস্থিতির আবির্ভাব হয়েছে। নতুন দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সরকার এবং উপদেষ্টাদের সার্বক্ষণিক সম্পর্ক থাকলেও অন্যান্য দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে। নবগঠিত দলের প্রতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বিশেষ পক্ষপাত আছে বলেও অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। গত চার দিন ধরে বিএনপির তরফে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েও ব্যর্থ হতে হয়েছে। জামায়াতের তরফেও সর্বদলীয় বৈঠকের বিষয়ে তাগাদা দেওয়া হচ্ছে, কিন্তু প্রফেসর ইউনূস বা সরকারের দিক থেকে কোনো সাড়া মেলেনি। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূস একটি অশুভ চক্রে ঘেরাও হয়ে গেছেন। সরকারের ভেতরে চার এবং বাইরের তিনজন এই চক্রে বেশি সক্রিয়। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের চিন্তা ভিন্ন। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করার মিশনে নেমেছে। প্রফেসর ইউনূস নানা বিষয়ে হতাশার কারণে পদত্যাগের বিষয়ে আগ্রহ প্রকাশের পর এই চক্রটি নতুন করে খেলা শুরু করেছে। তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, জরুরি অবস্থা জারি হচ্ছে, এমন খবরও রটাচ্ছে এই চক্র। কিন্তু বাস্তবে পরিস্থিতি এতটা খারাপ হয়নি। রাজনৈতিক দলগুলোর ঐক্য বিনষ্ট এবং নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে শিক্ষার্থীদের গড়া দলও এখন কোণঠাসা অবস্থায়। তাদের জন্য সরকার যে বিশেষ পরিস্থিতিতে উপনীত হয়েছে তাও তাদের জানিয়ে দেওয়া হয়েছে। দুই শিক্ষার্থী প্রতিনিধি উপদেষ্টাকেও আলাদাভাবে বিষয়টি ব্রিফ করা হয়েছে। বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের মনোভাব জেনে দ্রুত যমুনায় যান এনসিপি নেতারা। তারা প্রফেসর ইউনূসকে দায়িত্ব চালিয়ে যাওয়ার অনুরোধ করেন। এ সময় প্রফেসর ইউনূস তাদের জানান, পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে এই অবস্থায় তার জন্য দায়িত্ব পালন করা কঠিন। এসব বিষয় নিয়ে প্রফেসর ইউনূসের পদত্যাগের খবর প্রকাশিত হওয়ার পর এই খবরে চাঞ্চল্য তৈরি হয় সারা দেশে। পরিস্থিতি ঘোলাটে দেখছে বিএনপি, মিত্রদের নিয়ে কনভেনশন ডাকার পরিকল্পনা। নানা ইস্যুতে দেশে তৈরি হয়েছে রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা। ধীরে ধীরে সংকট প্রকট হচ্ছে। রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সঙ্গে একের পর এক ঘটনা ঘটছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্য উপদেষ্টাদের সঙ্গে এক অনির্ধারিত বৈঠকে তার পদত্যাগের ভাবনার কথা বলেছেন। এমন প্রেক্ষাপটে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে বলে মনে করছে বিএনপি। জাতীয় নির্বাচন, রাখাইনে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া, ছয় উপদেষ্টার পদত্যাগের দাবিসহ আরও কয়েকটি ইস্যুতে জুলাই অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজনের কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করে দলটি। সিনিয়র নেতারা মনে করেন, এই ঘোলাটে পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা। সেই রোডম্যাপ যত দ্রুত ঘোষণা করা হবে তত দ্রুত ঘোলাটে পরিস্থিতি পরিষ্কার হবে বলে মনে করেন নেতারা। এদিকে চলমান পরিস্থিতি নিয়ে দুই দিন ধরে মিত্র রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছে বিএনপি। এর মধ্যে কোনো কোনো দলের সঙ্গে সরাসরি বৈঠকও করছে দলটি। একটি সূত্র জানিয়েছে, দু একদিনের মধ্যে মিত্রদের সঙ্গে একটি বৈঠক হতে পারে বিএনপির। মিত্র দলগুলো নিয়ে একটি কনভেনশন ডাকার জন্য ইতিমধ্যে বিএনপিকে পরামর্শ দিয়েছে বেশ কয়েকটি দল, যা যুগান্তরকে নিশ্চিত করেছেন বারো দলীয় জোটের মুখপাত্র ও Bangladesh এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। গণতান্ত্রিক আন্দোলনে সেসব দল রাজপথে ছিল এবং প্রাসঙ্গিক আরও কয়েকটি দল নিয়ে এই কনভেনশন করার কথা বলা হয়েছে, যেখানে সম্মিলিতভাবে দলগুলো দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে। সূত্র আরও জানিয়েছে, চলমান পরিস্থিতিতে করণীয় নিয়ে বিএনপি নেতাদের সঙ্গে জামায়াতেরও আলাপ হয়েছে। নির্বাচন বিলম্বিত হলে গণতন্ত্র সংকটে পড়বে বলল সিপিবি। আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হলে দেশের গণতন্ত্র সংকটে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। নির্বাচন আয়োজনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত সুনির্দিষ্ট তারিখ ঘোষণা ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরির দাবি জানিয়েছে দলটি। সিপিবির ভাষ্য, নানা মহল বিভিন্ন ইস্যু তুলে নির্বাচন বিলম্বিত করার পায়তারা করছে, যা গণতন্ত্রকে হুমকির মুখে ফেলবে। শুক্রবার তেইশ মে বিকাল চারটায় পুরনো পল্টন মোড়ে আয়োজিত এক সমাবেশে এ বক্তব্য দেন সিপিবি নেতারা। মিয়ানমারের রাখাইনে মানবিক সহায়তার নামে করিডোর এবং চট্টগ্রাম বন্দরের new mooring container terminal N M C T বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেওয়ার নীতিগত সিদ্ধান্তের প্রতিবাদে এই বাতিলের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের সভাপতির বক্তব্যে মোহাম্মদ শাহ আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ম্যান্ডেট দেওয়া হয়েছে নির্বাচন আয়োজন ও প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের জন্য, দেশের স্বার্থে সাম্রাজ্যবাদীদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। তিনি বলেন, জনগণের টাকায় নির্মিত নিউ মুরিং টার্মিনাল লাভজনক অবস্থায় রয়েছে, সেটিকে বিদেশি কোম্পানির কাছে তুলে দেওয়া জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলন ডেকেছে এনসিপি। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার চব্বিশ মে দুপুর বারোটায় বাংলা মোটর এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উপস্থিত থাকবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনের পরপরই সংবাদ সম্মেলন ডেকেছে সংগঠনটি।